আসসালামু আলাইকুম, আমি আফ্রিদি চলে আসলাম Mohnaz থেকে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চারটা কালারের খুবই প্রিমিয়াম পার্টি ড্রেস। আশা করি সকলেই ভিডিওটা এনজয় করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের পেজটাতে ফলো দিয়ে রাখবেন, যাতে আমাদের প্রত্যেকটা আপডেট সবার প্রথম আপনার কাছে পৌঁছায়। তো ভিডিওটা শুরু করার আগে আমি বলে নিই, আমার পেছনে যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 100% অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান থ্রি piece, যেগুলো নিয়ে কিন্তু আমাদের লাইভ করা আছে আমাদের পেজে। আমাদের পেজটা ভিজিট করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের সকল লাইভ এবং সকল প্রোডাক্টের আপডেট। তো আশা করি সকলে ভিডিওটা আজকে এনজয় করে দেখবেন। আমি যদি আজকে প্রথম পার্টি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই, তাহলে দেখতে পারবেন যে একটা রেডিমেড পার্টি ড্রেস কত ফ্রেন্ডলি বাজেটের মধ্যে আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রথমে শুরু করব পার্পেল কালারের পার্টি ড্রেসটা দিয়ে, যেটা খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসটা যদি আমি খুলে দেখাই আপনাদেরকে, তাহলে দেখতে পারবেন যেটা কতটা সুন্দর একটা ড্রেস। ড্রেসটা খোলার আগে আমি যদি একটু আপনাদেরকে কাছ থেকে এটার কাজগুলো দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দর এটার কাজ। এটা কিন্তু একেবারে থাকছে শেষের প্যানেলের কাজটা, যেটা আমি আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা পার্টি ড্রেস। সাথে কিন্তু থাকছে এটা অবশ্যই রেডিমেড। আমাদের ড্রেসটা কিন্তু থাকছে অবশ্যই রেডিমেড। এটা কিন্তু একটা পার্টি গাউন, আপনারা যে কোনো অকেশনে যে কোনো জায়গায় ড্রেসটা ওয়্যার করতে পারবেন। এবং নেক পোর্শনে যে কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটা কিন্তু খুবই খুবই প্রিমিয়াম এমব্রয়ডারির ওয়ার্ক। এবং ড্রেসটা কিন্তু ফ্রি সাইজ হওয়াতে সকলেই প্রোডাক্টটা পরতে পারবেন। ভেতরে অবশ্যই ইনার দেওয়া থাকবে। এবং যেই কাজটা আমি দেখাতে চাচ্ছিলাম আপনাদেরকে, গর্জিয়াস কাজটা, এটা কিন্তু থাকছে একেবারে শেষ প্যানেলে। এবং এটার ঘেরটা কিন্তু মোটামুটি খুবই বড়, সকলেই খুব আরামদায়কভাবে জিনিসটা পরতে পারবেন। তো এটা যদি আমি স্লিভসটা আপনাদেরকে দেখাই, এটার স্লিভস থাকছে এইটা খুবই সুন্দর। স্লিভসের একেবারে শেষ প্যানেলে কত সুন্দর করে এমব্রয়ডারির ওয়ার্ক করা, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। প্রাইস থাকছে 2450 টাকা, ঢাকা এবং ঢাকার বাহিরে full cash on home delivery. পছন্দের প্রোডাক্টটা সকলেই স্ক্রিনশট নেবেন, অথবা আমি আমাদের ওয়েবসাইট লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওয়েবসাইটটা ভিজিট করে সরাসরি আমাদের প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটার দোপাট্টা কিন্তু থাকছে এইটা, দোপাট্টাটা কিন্তু খুবই খুবই গর্জিয়াস। প্রাইস থাকছে 2450 টাকা, ঢাকা এবং ঢাকার বাহিরে full cash on home delivery. দেখতে পাচ্ছেন এটা দোপাট্টাটা কত সুন্দর, কত গর্জিয়াস।
দোপাট্টাটাই কিন্তু এই ড্রেসটার মেন আকর্ষণ। ফুল দোপাট্টায় কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারির ওয়ার্ক করা আছে। 2450 টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে full cash on home delivery. সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট, যেটা থাকছে কিন্তু রেডিমেড একটা প্যান্ট। দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্লাজোর মতো করে বানানো আছে, আপনারা চাইলে খুবই সুন্দরভাবে প্রোডাক্টটা ওয়্যার করতে পারবেন। এই থাকছে প্যান্ট পিস। এটা ফুল পার্টি ড্রেসটা কিন্তু আপনাদের হচ্ছে রেডিমেড। আশা করি সকলের ভালো লাগবে। স্টিচে একটা রাবার ইউজ করা হয়েছে এটার কোমরে, যেটা খুবই কমফোর্টেবল লাগবে আপনাদের। আশা করি প্রোডাক্টটা সকলেরই ভালো লাগবে। খুব দ্রুত প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব আপনাদের, এবং সবসময় চেষ্টা করব যাতে খুব দ্রুত এবং খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে খুব ভালো ভালো কালেকশনগুলো দেখাতে পারি। চলে যাব এই ড্রেসের ঠিক সেকেন্ড কালারে, যেটা কিন্তু থাকছে ব্ল্যাক। ব্ল্যাকটা কিন্তু বরাবরই আমার খুব পছন্দের একটা কালার। আমি ড্রেসটা ডিরেক্টলি আপনাদেরকে খুলে দেখাই। এই কিন্তু থাকছে ব্ল্যাক কালার ড্রেসটা, 2450 টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু পাচ্ছেন full cash on home delivery. প্রত্যেকটা ড্রেসের কিন্তু নেক পোর্শনে খুবই গর্জিয়াস এমব্রয়ডারির ওয়ার্ক করা আছে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এবং ড্রেসটা কিন্তু একটা পার্টি গাউন হওয়াতে যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো ওকেশনে আপনারা ওয়্যার করতে পারবেন। এটারও যদি একেবারে শেষ প্যানেলটা আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কত বড় ঘের এবং কত হেভি এমব্রয়ডারির ওয়ার্ক করা, যেটা দেখতে খুবই গর্জিয়াস একটা লুকস দিচ্ছে। প্রাইস দিচ্ছি 2450 টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে full cash on home delivery. সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ইনার, যেটা কিন্তু ভেতরে দেওয়া আছে। ড্রেসটা কিন্তু থাকছে ফুললি রেডিমেড এবং এটা কিন্তু থাকছে স্লিভস, যেটা খুবই সুন্দর, খুবই সুন্দর এমব্রয়ডারির ওয়ার্ক করা আছে স্লিভসের মধ্যে। আশা করি সকলেরই আমাদের পার্টি ড্রেসের কালেকশনগুলো ভালো লাগবে। এটা কিন্তু থাকছে এটার দোপাট্টা। দোপাট্টা যদি একটু আমি একেবারে কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন ফুল বডিতে কিন্তু দোপাট্টার ওয়ার্ক করা, একেবারে কর্নারের প্যানেল থেকে শুরু করে ফুল দোপাট্টাতেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারির ওয়ার্ক করা আছে। দোপাট্টাই কিন্তু এই ড্রেসের মেন আকর্ষণ, যেটা কিন্তু খুবই গর্জিয়াস একটা লুকস দেয় ফুল ড্রেসটাকে। 2450 টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে full cash on home delivery. যারা চাচ্ছেন শোরুম ভিজিট করে প্রোডাক্টটা পারচেস করতে, তাদেরকে অবশ্যই welcome. আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের shop location Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের চতুর্থ তলা, লিফটের 3, শপ নাম্বার 81, 82, 83। এটার সাথেও কিন্তু পেয়ে যাচ্ছেন একটা রেডিমেড প্যান্ট এবং এটাতেও কিন্তু একটা স্টিচি রাবার ইউজ করা হয়েছে। যারা যারা স্ক্রিনশট নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিতে পারেন, অথবা আমি ওয়েবসাইট লিংক দিয়ে দিব, আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু থাকছে full cash on home delivery. চলে যাব এই কালেকশনের একেবারে থার্ড কালারে, যেটা কিন্তু থাকছে রেড কালারের মধ্যে একটা পার্টি ড্রেস। ড্রেসগুলো কিন্তু থাকছে সেম ডিজাইনও সেম, জাস্ট কালারগুলো ডিফারেন্ট।
যে কোনো ওকেশনে কিন্তু আপনারা ড্রেসগুলো ওয়্যার করতে পারবেন। খুবই ফ্রেন্ডলি বাজেটের মধ্যে দিচ্ছি। এরকম একটা পার্টি গাউন যদি আপনারা আনস্টিচ কিনে যদি স্টিচ করতেন টেইলারে নিয়ে, তাহলে দেখতে পারতেন যে কত পরিমাণ খরচ পড়ে। সেই জায়গাটা কিন্তু আমরা স্কিপ করে আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইস, 2450 টাকার মধ্যে পার্টি ড্রেস। আশা করি সকলেই পার্টি ড্রেসগুলো পারচেস করবেন এবং আমাদের শপটা ভিজিট করবেন। এতে করে আমাদের বাকি যে কালেকশনগুলো সেগুলো আপনারা একেবারে সরাসরি নিজ চোখে দেখে যেতে পারবেন। তো এটা কিন্তু একেবারে শেষ প্যানেলটা ছিল, যেটার কাজটা মাত্র দেখানো হয়েছে। এটা কিন্তু খুবই গর্জিয়াস, ভেতরে কিন্তু সবগুলোরই ইনার দেওয়া আছে এবং এটার স্লিভস কিন্তু থাকছে ঠিক এইরকম। স্লিভসটা কিন্তু থাকছে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম লাগছে স্লিভসটা দেখতে। ড্রেসের লুকসটাও কিন্তু খুবই সুন্দর। 2450 টাকা রেডিমেড পার্টি ড্রেসটা আশা করি কেউই মিস করবেন না এই অফারটা। এটার দোপাট্টা কিন্তু থাকছে এইটা, ফুল দোপাট্টায় কিন্তু খুবই গর্জিয়াসলি এমব্রয়ডারির ওয়ার্ক করা আছে, যেটা কিন্তু এই ড্রেসটাকে খুবই হেভি একটা লুকস এনে দিচ্ছে। যারা দোপাট্টাটা ড্রেসটার সাথে নিবেন তারা বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস লাগে। এই যদি আমি দোপাট্টা খুলে দেখাই, দোপাট্টা ফুল থাকছে এইরকম। 2450 টাকা, ঢাকা এবং ঢাকার বাহিরে full cash on home delivery. পছন্দের কালারটা অবশ্যই স্ক্রিনশট নেন, অথবা আমি আমাদের ওয়েবসাইট ডিসক্রিপশনে লিংক দিয়ে দিব, আপনাদের সেখান থেকে সরাসরি আমাদের প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। এবং এটার সাথেও কিন্তু পেয়ে যাচ্ছেন ঠিক এরকম একটা প্যান্টের কাপড়, যেটা কিন্তু খুবই সুন্দর করে বানানো আছে। এবং এটার পায়জামার প্যান্টটার ঢিলটা কিন্তু প্লাজোর মতো করে দেওয়া, যেটা সকলেই খুবই কমফোর্টেবলি পরতে পারবেন। প্রত্যেকটা প্যান্টেই কিন্তু থাকছে স্টিচি একটা রাবার, যেটা খুবই কমফোর্টেবল। তো আজকের ভিডিওর একেবারে শেষ প্রোডাক্টটা আমি আজকে দেখাবো আপনাদের। আশা করি সকলেই ভিডিওটা এনজয় করছেন, ভিডিওটা শেয়ার করবেন এবং পছন্দের মানুষকে অবশ্যই প্রোডাক্টটি পারচেস করে দিবেন। সো এটা থাকছে আজকের একেবারে লাস্ট কালেকশন, যেটা কিন্তু খুবই সুন্দর সি গ্রিন কালার, পছন্দের একটা কালার, খুবই ডিমান্ডিং একটা কালার। এটাও যদি আমি একেবারে কাছ থেকে দেখাই, তাহলে কিন্তু এইটা নেক পোর্শন যেটা দেখতে পাচ্ছেন সেটাতে কিন্তু খুবই সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম ব্র্যান্ডিং করে আমাদের Mohnaz নামটা লেখা পাবেন আপনারা, এরকম Mohnaz নামটা লেখা পাবেন। যারা হচ্ছে চিন্তা করছেন যে একটু শর্ট কিন্তু হচ্ছে ড্রেসটা ভালো লেগেছে নিতে পারবেন না, তাদের জন্য বলে দিই, আপনারা এখান থেকে যে স্টিচের একটা দাগ দেখছেন, এই যে একটা যে দাগ এখানে আছে, এখান থেকে আপনারা চাইলে ড্রেসটাকে একটু শর্ট করে নিতে পারবেন টেইলর থেকে, সেক্ষেত্রে আপনারাও কিন্তু এই ড্রেসটা ওয়্যার করতে পারবেন। এবং এটারও যদি আমি কাজটা দেখাই, একেবারে শেষ প্যানেলের দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস কিন্তু এটারও কাজটা থাকছে। রেডিমেড একটা পার্টি ড্রেস, খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিচ্ছি 2450 টাকা। আশা করি অফারটা কেউই মিস করবেন না। সরাসরি শপ ভিজিট করতে চাচ্ছেন তাদেরকে welcome, চলে আসুন আমাদের শপে। এর বাইরেও অনেক প্রোডাক্ট আছে, আমরা জানি আমাদের সকল প্রোডাক্টে আপনাদের ভালো লাগবে। এই কিন্তু থাকছে স্লিভস, স্লিভসটা কিন্তু খুবই খুবই সুন্দর। এবং যদি ড্রেসগুলোর আমি পেছনের সাইডটা দেখাই, পেছনের সাইডটা কিন্তু থাকছে ঠিক এরকম ফ্ল্যাট, দেখতে পাচ্ছেন পেছনের সাইডটা কিন্তু থাকছে ঠিক ফ্ল্যাট, কিন্তু পেছনের সাইডে প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু এরকম রাউন্ড শেপ করে খুবই গর্জিয়াস এমব্রয়ডারির ওয়ার্ক করা আছে, যেটা কিন্তু ড্রেসটাকে খুবই গর্জিয়াস একটা লুকস, এবং আপনি যখন ড্রেসটা ওয়্যার করবেন তখন আপনার মধ্যে খুবই গর্জিয়াস একটা ভাইবস ক্রিয়েট হবে। তো এই ছিল আজকের সি গ্রিন কালার ড্রেসটা, এবং এটার সাথেও কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টা কিন্তু থাকছে এইটা, দেখতে পাচ্ছেন দোপাট্টা কত সুন্দর। আশা করি চারটা ড্রেসের প্রত্যেকটা কালারই আপনাদেরকে ভালো লাগবে। তো দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, আশা করি প্রত্যেকেরই আমাদের চারটা কালেকশন ভালো লাগবে। আমি যদি দোপাট্টাটা আবারও আপনাদেরকে একটু খুলে দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা লুকস দিচ্ছে ড্রেসটাকে এবং খুবই আকর্ষণীয় লাগছে। এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন ঠিক একটা প্যান্টের কাপড়, রেডিমেড একটা প্যান্ট পিস বলতে পারেন আপনারা, যেটা কিন্তু খুবই সুন্দর করে বানানো আছে। ফ্রি সাইজ হওয়াতে সকলেই প্রোডাক্টগুলো ওয়্যার করতে পারবেন। তো এটার সাথেও কিন্তু স্টিচে একটা রাবার ইউজ করা হয়েছে, যেটা সকলের জন্য আশা করি খুবই খুবই কমফোর্টেবল হবে। তো আজকের ভিডিওটা থাকছে আমাদের এই পর্যন্তই। আশা করি পরবর্তীতে চলে আসবো কোনো নতুন কালেকশন নিয়ে। সকলে Mohnazের সাথেই থাকবেন ততক্ষণ পর্যন্ত। তো আজ আমার ভিডিওটা এই পর্যন্তই। যাওয়ার আগে আরো একবার আমাদের শপ লোকেশনটা বলে দেই। আমাদের shop location Dhaka new market city complex, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, লিফটের 3, শপ নাম্বার 81, 82, 83। তো আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।